আসসালামু আলাইকুম। আজকে গুজরাটি বা সিন্ধি ওয়ার্কের কিছু প্যাটার্ন ড্র করা শেখাবো। এটা অনেকগুলো প্যাটার্ন আছে, যেমন সিঙ্গেল প্যাটার্ন একটা ঘরের এবং চার ঘরের আছে, এরকম চার ঘরের আছে, তারপরে আপনার সার্কেল আছে, এরকম সার্কেলের মতো শুধু লাইনিং এরকম একটা আছে। তারপর অনেক ধরনের প্যাটার্ন হয়। এই প্যাটার্নগুলো প্রথমে গুজরাটির মেইন ওয়ার্ক কিন্তু প্যাটার্নগুলো আর্ট করা এবং আর প্যাটার্নগুলোর ঘরগুলা তোলা। যদি ঘরগুলা ঠিকমতো তোলা যায় তাহলে কিন্তু গুজরাটি সেলাই অনেক ইজি হয়ে যায়। তো আজকে আমি আপনাদের প্যাটার্ন এঁকে দেখাবো। প্রথমে এই সিঙ্গেল ঘরটা কিভাবে করতে হয়, সিঙ্গেল প্যাটার্নটা কিভাবে করতে হয়, কিভাবে আর্ট করতে হয় সেটা আপনাদেরকে দেখাবো। যে দেখেন এইভাবে এইচের মতো ছোট ছোট দুইটা দাগ দিয়ে উপরে আবার সেমভাবে সমান্তরাল করে দুইটা দাগ দিয়ে, এটা হচ্ছে সিঙ্গেল যেই ঘরটা আছে ওইটার গুজরাটির প্যাটার্নটা এইভাবে ড্র করতে হয়। মোট কথা একটা বক্সের চারপাশ দিয়ে যদি একটু বাড়িয়ে দেই, স্কোয়ারের
দিয়ে যদি একটু বাড়িয়ে দিই তাহলে
এই সিঙ্গেল প্যাটার্নটা হয়ে যায়। তারপরে এখন আপনাদেরকে দেখাবো যে এই যে চার ঘরের যে প্যাটার্নটা আছে এটা কিভাবে আর্ট করতে হয়। তো এটাও একদম ইজি, চলেন অনেকটা এরকমই। তো দুইটা এইচের মতো, এইচ যেভাবে আমরা লিখি এইচের মতো দুইটা বা একটু লম্বাটে করে এইচের মতো দুইটা টান বা সমান্তরালভাবে দুইটা টান দিয়ে একইভাবে উপরে আবারও দুইটা এইচের মতো টান দিয়ে সাইডে যেমন সাইডের বক্স
করে দেব, চার সাইডে চারটা স্কোয়ার
দেবে। এটাই হচ্ছে চার ঘরের প্যাটার্নটা। আমি এভাবেই আর্ট করি, এভাবেই আর্ট করা হয় আর কি। আর সাইড দিয়ে এভাবে একটু বাড়িয়ে দিলে, একটু গুজরাটি যারা করে
জানেন যে একটু
সাইড দিয়ে করা
একটু লেন্থ
একটু বাড়িয়ে করতে হয়, সেটা যদি কেউ আর্ট করে, বিগিনার যারা তারা আর্ট করেও করতে পারেন। যে দেখেন এরকম হয় দিলে। আমি কিন্তু একটা ঘর দেখেন মিস করেছি, যে সাইডটা বাড়াইনি। আমি বেসিক্যালি বাড়িয়ে করি না, আমি এভাবেই করি। করার সময় সুতা দিয়ে
সময় বাড়িয়ে করি, আঁকার সময়
আঁকি, বাড়িয়ে আঁকি না। তো এইভাবে সিঙ্গেল লাইন হালকা করে টেনে দেন গুজরাটের সিঙ্গেল ঘরও টানা যায়। দেখেন এইভাবে লাইন টেনে লাইনের উপরে আমি
একটু কর্নার করি, মানে
স্কোয়ারের কর্নারটা
দাগ বরাবর রাখবো,
দাগ বরাবর রেখে একটার সাথে একটা করে ছোট ছোট স্কোয়ার অ্যাড করতে থাকবো, কোনাকুনি করে
সেট করব যাতে লাইনটা সোজা হয়। হ্যাঁ,
গুজরাটি প্যাটার্নের মতো হয় আর কি। লাইনটা টানলাম যাতে লাইনটা একদম স্ট্রেইট হয়, এই কারণে লাইনটা টেনে নিতে হয়। এভাবে কিন্তু আমি সোজা লাইনও টানতে পারি বা বাঁকা লাইনও টানতে পারি, যেভাবে যেই প্যাটার্নে খুশি সেই প্যাটার্নেই কিন্তু আমরা এইভাবে মানে দাগ টেনে দাগের উপর এভাবে স্কোয়ারগুলা একটু কোনাটে করে একটার পর একটা অ্যাড করে আমরা যে কোনোভাবে যে কোনো ফুল পাখি গুজরাটির ঘর করতে পারি, গুজরাটির জন্য ঘর করতে পারি। আবার অনেকেই সিঙ্গেল প্যাটার্নের উপরে আবার কিছু লাইন বাড়ায় একটু ফুলের জন্য, একটু ডিজাইনের জন্য। তো সেগুলা কিভাবে দেখেন, এইখানে আমি দেখেন এক ঘর বাদ দিয়ে উপরে আরেকটা স্কোয়ার অ্যাড করে দিলাম। এভাবে করেই আর কি এক ঘর, কেউ এক ঘর বাদ দেয়, কেউ দুই ঘর বাদ দেয়, মানে যার যেভাবে ইচ্ছা, যেভাবে প্যাটার্ন আঁকতে চায় বা যেভাবে ডিজাইন করতে চায় বা মাথায় যেভাবে ডিজাইন সেট থাকে ওইভাবে করে আপনারা করতে পারেন। বা এখানে আমি একটা সিঙ্গেল বক্স অ্যাড করেছি উপরে, অনেকে উপরে চার ঘর অ্যাড করে, ওই যে চার ঘরের যেই প্যাটার্নটা আছে যেটা আমি একটু আগে দেখাইলাম সেটাও অ্যাড করে, বা 16 ঘরের আরেকটা প্যাটার্ন আছে ওইটাও অ্যাড করে, যার যেভাবে ইচ্ছা, যার যেভাবে ডিজাইন করতে ইচ্ছা করে আর কি, মাথায় যেভাবে সেট করা থাকে ডিজাইন, ইচ্ছা করলে নিচেও বাড়ানো যায়, নিচেও বাড়ানো, মানে যেইখানে খুশি সেখানে এইভাবে করেই খালি একটার পর একটা বক্স অ্যাড করে গুজরাটের ঘর মানে এইভাবে বাড়ানো যায়, যেভাবে খুশি সেভাবে। আর যারা বিগিনার তাদের যদি করতে অসুবিধা হয়, বুঝতে অসুবিধা হয় যে একটু বাড়িয়ে যেহেতু পায়ের মতো রাখতে হয় সেলাই করার সময়, সেক্ষেত্রে আঁকার সময়ই পরে যেই খালি জায়গাগুলো আছে সেগুলোতে একটু করে দুই সাইড দিয়ে এরকম একটু দাগটা একটু বাড়িয়ে দিলেই আঁকার মধ্যেই, আর্টের মধ্যেই ওই জিনিসটা এসে যায়, তখন আর মানে এত ভাবা লাগে না। জাস্ট এই লাইন ধরে ধরে, মানে বাড়তি লাইন ধরে ধরে ঘরটা করলেই হয়ে যায়। যেহেতু আমি অনেক দিন ধরেই করি কাজ, সেলাই কাজ আমি অনেক দিন ধরেই করি, সেক্ষেত্রে আমার এগুলা লাগে না। আমি জাস্ট এই বক্সটাই একদম বাড়ানো লাগে না, দাগ টানা লাগে না। আমি সেলাই করার সময় সুতা ওইভাবেই উঠাই যেন একটু বাড়তি লাইনটা উঠে আর কি, ওইভাবে। এটা যখন আমি আপনাদেরকে সেলাই করে দেখাবো তখন আর কি বুঝতে পারবেন ব্যাপারটা কি। যারা একেবারেই নতুন তারা হয়তো বুঝতে পারতেছেন না আমি কি বলতেছি, আমার কথাটা বুঝতেছেন না। যখন আমি সেলাই করে দেখাবো তখন বুঝতে পারবেন। এখন আমি আপনাদেরকে দেখাবো যে 16 ঘরের প্যাটার্নটা কিভাবে আঁকে। সেম 4 ঘরের প্যাটার্নটা যেভাবে এঁকেছি সেভাবে 4 ঘরের প্যাটার্নটা আমি এঁকে নিব। প্রথমে দেখেন এঁকে নিয়ে চারপাশের 4 ঘর থেকে আবার চারটা ওই 4 ঘরের প্যাটার্ন আরও করব, আরও 4টা বানাবো। দেখেন এই পায়ের সাথে এই যে এই কর্নারের একটা ঘর থেকে সেমভাবে আমি আরেকটা 4 ঘরের প্যাটার্ন করলাম, আবার এই পাশ থেকে আরেকটা করব একইভাবে, মানে 4 ঘরের প্যাটার্নটা দিয়ে দিয়েই মানে চারবার করে এঁকে এঁকেই কিন্তু মানে 16 ঘরেরটা করতে হয়। দেখেন দুইটা যখন সেট করলাম তখনই, এখন আবার উপরের দুইটাতেও আবার 4 ঘরের প্যাটার্নটা আমি আর্ট করে নিব। এইভাবে করেই আসলে 16 ঘরের প্যাটার্ন করে। এখন এই যে এই এক ঘর বাকি, এই এক ঘরেও আমরা সেমভাবে আরেকটা 4 ঘরের প্যাটার্ন এঁকে দেব। আঁকার পর বুঝতে পারবেন, এই যে দেখেন ছোট ছোট করে। আর ঘরগুলো আমরা একটু ছোট করার চেষ্টা করব, না হলে ঘর যদি বড় হয় তাহলে ভেতরে যখন আমরা সুতা দিয়ে বুনবো তখন পাস করবো, সুতাগুলো পাস করবো, তখন কিন্তু একটু ফাঁকা ফাঁকা থাকবে। দেখেন ঘর গুনলে এখানে 16টা ঘর পাবেন, 16টা ঘর পাবেন, এই জন্য এটাকে 16 ঘরের প্যাটার্ন বলা হয় আর কি। আমি তো এটাই জানি, এখন কে কি বলে সেটা জানি না, আমি এত কিছু বাই the book আমি যাই না, তো ওটা আমি জানিও না। তো এখন সার্কেলটা কিভাবে আঁকতে হয় সেটা আপনাদেরকে দেখাবো। সিঙ্গেল প্যাটার্নের বা সিঙ্গেল লাইনের ওরকমভাবে ঠিক একইভাবে। ওহো, কলম দিয়ে আঁকতেছি, পেন্সিলটা কোথায় গেল, পেন্সিলটা খুঁজে পাচ্ছি না, এখানেই রেখেছিলাম।
ও আচ্ছা, এই তো পেন্সিল দিয়ে কাটা কম্পাস, পেন্সিলটা কাটা কম্পাসে সেট করে তারপরে মানে একটা সার্কেল এঁকে নেব হালকা করে, একদম হালকা করে। এই যে দেখেন, একদম হালকা করে একটা সার্কেল আর্ট করে নেব। এটা কোনো মাপ নাই, আপনার ইচ্ছা মতো মাপ নিতে পারেন, আপনি যতটুকু চান ততটুকুই নিয়ে একদম মাঝ বরাবর স্কেল ধরে দুই পাশে দুইটা, মানে ব্যাস বরাবর, ব্যাস বরাবর প্লাসের মতো করে দুইটা ব্যাস বরাবর দুই পাশে দুইটা ফোঁটা দিয়ে নিব।
সোজাসুজি
মানে চার বৃত্তের একদম এক্স্যাক্ট চার কর্নারে চারটা ফোঁটা দিয়ে নিব। দেখেন এই যেভাবে করে মার্ক করে আমার বুঝতে সুবিধা হয়।
কি, যাতে
এখন এই মার্ক করা জায়গায়
যেভাবে ওই লাইনের মধ্যে
করে আমি বক্স এঁকেছিলাম, ঠিক একইভাবে এই মার্ক করা জায়গাগুলোতে চার কর্নারে চারটা বক্স আর্ট করে নিব। দেখেন এভাবে বক্স আর্ট করে চারটা হয়ে গেল। দেখেন দেখা যাচ্ছে কিনা একটু জানাবেন। আর্ট করে নিয়ে তারপরে ভিতরে সেম ওই যে লাইনে যেভাবে একটার পর একটা বক্স অ্যাড করেছি সেভাবে একটার পর একটা বক্স অ্যাড করে মানে অন্যদিকে যাবেন। তবে একটা ব্যাপার খেয়াল রাখবেন, এই বক্স থেকে এই প্রথম বক্স থেকে সেকেন্ড বক্সে যেতে যে কয়টা আমি ঘর
সেম এখানে
আমি 6টা করি, তাহলে এই এখন যেটা থেকে করতেছি এই বক্স থেকে আবার ওই বক্সে যেতে যেন 6টা ঘরই আর মানে সেম সমান পরিমাণ ঘর রাখবো। মানে এই চারটা জায়গায় যাইতে 6টা, এখানে যদি এখান থেকে একটা ঘর থেকে আরেকটা ঘরে যেতে চারটা কি মাঝখানে, তাহলে অপরটা থেকেও মাঝখানে যেতে চারটাই আঁকবো। আর আরেকটা ব্যাপার খেয়াল রাখবো, ঘরের সংখ্যা যেন বিজোড় না হয়, ঘরের সংখ্যা অলওয়েজ জোড় থাকতে হবে। যদি বিজোড় হয়ে যায় তাহলে কিন্তু সেলাই মানে
দেখা দেবে লাস্টে।
তো ওই চারটা তো আছে, ওই চারটা বাদ
মাঝখানে যেগুলো আর্ট করব, যতগুলো
করবো সেই ঘরগুলোর সংখ্যা যেন বিজোড়
বিজোড় না হয়, জোড় হয়,
হবে না। হ্যাঁ, তারপরে এভাবে করেই এঁকে ফেলবো, তাহলেই হয়ে যাবে। এখন এটা ঘর হইতে পারে 20 ঘরের হইতে পারে, বা ওটা হচ্ছে বৃত্তের
নির্ভর করে ব্যাসটা যত
পরিধি, সরি বৃত্তের পরিধিটা যত বড় হবে ঘরের সংখ্যাও তত বাড়বে। আর এটাকে যদি মনে করেন যে আরও বাইরে বাড়াবেন বা ডিজাইন করবেন, এভাবে বাড়ালে ফুলের মতো আর কি ডিজাইন হয়। দেখেন আমি এক ঘর পরে পরে এইভাবে করে একটা করে ঘর বাড়াইতে পারি, বা 4 ঘরের একটা ঘর অ্যাড করতে পারি, 16 ঘরের একটা ঘর, যার যেমন ইচ্ছা। সিঙ্গেল প্যাটার্নে ওরকম হয়, আর একটা করে ঘর বাড়াইলে এই যে এইরকম হয়। এই যে আমি এখন এক কাজটা করেছি এরকম হয়।
পরিধিটা যত বড় হবে ঘরের সংখ্যাও তত বাড়বে। আর এটাকে যদি মনে করেন যে আরও বাইরে বাড়াবেন বা ডিজাইন করবেন, এভাবে বাড়ালে ফুলের মতো আর কি ডিজাইন হয়। দেখেন আমি এক ঘর পরে পরে এইভাবে করে একটা করে ঘর বাড়াইতে পারি, বা 4 ঘরের একটা ঘর অ্যাড করতে পারি, 16 ঘরের একটা ঘর, যার যেমন ইচ্ছা। সিঙ্গেল প্যাটার্নে ওরকম হয়, আর একটা করে ঘর বাড়াইলে এই যে এইরকম হয়। এই যে আমি এখন এক কাজটা করেছি এরকম হয়। তো যার যেভাবে ইচ্ছা, যার যেভাবে মাথায়, এটা বিভিন্নভাবে সেট করা যায়। এখন যার যেভাবে ইচ্ছা সে সেভাবে করতে পারে।